জনাব শফিক রহমান আপনাকে ধন্যবাদ জানাই আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে আপনি যুক্ত হয়েছেন আপনার মূল্যবান সময়ের মধ্যে থেকে আপনি আমাদের দিয়েছেন তার জন্য আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জানবেন আপনাকে অনেক ধন্যবাদ একটি গ্রহণযোগ্য নির্বাচন অন্তর্বর্তী সরকারের করতে হবে একটি জনপ্রিয় প্রশ্ন এরকম যে আপনারা আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার অংশ নিতে দেওয়ার পক্ষে নাকি বিপক্ষে

আমাদের প্রতীক থেকে নেওয়া হয়েছে আমাদের অফিস মিলা শিলকাল করা হয়েছে আমাদের শেষ পর্যন্ত তারা ঘোষণা এই যে কাজ দলের দলের উপরে জুলুম করেছে আমরা নেই আর প্রতিশোধ যখনই নিতে যাব তখন আইন হাতে তুলে নেওয়া আমরা আইন হাতে তুলে নেওয়ার ব্যাপারে আমরা বিশ্বাসী না কিন্তু সাথে সাথে এই কথাটা আমরা বলেছি যে বিকটিম এবং বিকটিম ফ্যামিলি যদি আইনের আশ্রয় এটা তাদের রাইট ন্যায় বিচার পাওয়া তাহলে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা আমরা স্ট্যান্ড থেকে সরি আমাদের স্ট্যান্ড আছে এখানে আওয়ামী লীগের হয়নি আওয়ামী লীগকে ইন্ডিকেটও করা হয়নি এটা ছিল একটা সামগ্রিক বক্তব্য আমার এই বক্তব্যটাকে টুইস্ট করা হয়েছে যে জামাতের আমির আওয়ামী লীগকে করে করা দিয়ে তো নাই দ্বিতীয়টা করার আমি কে একটা রাষ্ট্রের সাধারণ ঘোষণা করার একমাত্র ব্যক্তি হচ্ছেন রাষ্ট্রপ্রধান যিনি অর্থাৎ প্রেসিডেন্ট তিনি ছাড়া প্রধানমন্ত্রী এটা পারেন আর কেউই পারে না কে এটা করার আমার তো অধিকার নাই বরঞ্চ আমরা বারবার বলে আসছি যে যাদের উপরে জুলুম হয়েছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে নিহত আহত গুম হয়েছে তার সম্পদ হারা হয়েছে চাকরি হারা হয়েছে তারা অবশ্যই মামলা করবে এবং তাদেরকে আমরা সঙ্গত সহযোগিতা আচ্ছা এইটি অবশ্য আমাদের একটি প্রশ্ন কারণ হচ্ছে যে

একটা আপনাকে ইন্টারেক্ট করবো আপনি বলেছিলেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক তারা রাজনীতি করবেন আমি আগে আওয়ামী লীগকে বিশ্বাস নিতে হবে তারা আসলে রাজনীতি করবে কিনা তারা আসলে রাজনীতি চায় কিনা কারণ তারা যখনই ক্ষমতায় গিয়েছে তখন তো তারা রাজনীতির বাইরে চলে গেছে প্রথম পিরিয়ডে শেখ মুজিব সুলিহ গণতন্ত্রকে একদম শেষ করে দিয়ে একদলের বাক্স ক্যাম্প করেছে আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে সেই এস্টাবলিশ করার চেষ্টা করেছে এবারও তারা কিন্তু সে পথেই হারছিল এবং তাদের নেতারা বলতেন যে আমরা বাক্সালের চেতনা অন্তরে ধারণ করি সাংঘাতিক কথা বাক্সালের চেতনা যদি ধারণ করেন আওয়ামী লীগের নামে রাজনীতি করেন কেন তাদের সাহস করেন বাক্সালের নামে রাজনীতি করতেন দেখতেন যে জনগণ তাদেরকে কিভাবে রিসিভ করে সেটা তো তারা করেননি এই জন্য আওয়ামী লীগ আগেও রাজনীতি করবে না কি করবে আগে আওয়ামী লীগ আচ্ছা এই প্রশ্নটা আমি একটু জানতে চাই ছিয়ানব্বই সালে যখন বিএনপির বিরুদ্ধে আপনারা তত্ত্বাবধায়ক সরকার কায়ে করার জন্য আন্দোলন করছিলেন তখন কি আওয়ামী লীগের সাথে আপনারা জুতোবো রাজনীতি করেছিলেন না না আমরা কোনো জোট জুট কখন তবে মাঝে মধ্যে তাদের সাথে আমাদের যৌথ সভা হয়েছে কোনো জোট আমরা করি আর সেই করিনি দেখেন সেটা ছিল ইস্যু আগামীতে যদি আপনাদের সামনে আসে আপনারা আওয়ামী লীগের সাথে নিয়ে এরকম করবেন কিনা

তাহলে এরকম এইরকম ট্রেডিক ঠাই ত্যাগ করার আরো বহু ইতিহাস আছে সেটা বলতে গেলে অনেক সময় লাগবে আমরা দর্শকদের যে প্রশ্ন করেছিলাম সেটা আসলে আপনি এখন মিস ইন্টারপ্রিটেশন বলছেন সেই মিস ইন্টারপ্রিটেশন থেকে আমরা দর্শকদের কাছে প্রশ্ন করেছিলাম যে অম্লিক সরকারের জুলুম সম্পৃতি দল হিসেবে ক্ষমা করা ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামে জামাতের অবস্থান সঠিক বলে মনে করেন কিনা শতকড়া 73 ভাগ দর্শক মনে করছেন যে না এটি সঠিক নয় শতকড়া 27 ভাগ দর্শক মনে করছেন যে এটি করব যে এটি আসলে এটি আসলে উনার বক্তব্য নয় বা উনার বক্তব্যকে একটু মোচড় দেওয়া হয়েছে যেটি ডক্টর সফিক রহমান ভালোই প্রচুর দেওয়া হয়েছে কিন্তু এটি এটি